So hello everyone, welcome back to another video. তো Megastar Shakib Khan এর Title কার্ড, যে Title কার্ড নিয়ে এতদিন ধরে মানুষ বিশালভাবে ওয়েট করেছিল এবং Title কার্ড ফাইনালি বলতে পারো যে মানে এমন একটা টাইটেল যেটা মানে অডিয়েন্সের কাছে আগেই রিভিল হয়ে যাওয়া, যেটার নাম হচ্ছে PRINCE। এবং সত্যি কথা বলতে এই সিনেমাটা এমন একটা সিনেমা হতে চলেছে না, এই প্রজেক্টটার উপর কিন্তু অডিয়েন্সের প্রচণ্ড একটা ভরসা মানে আছেই। কারণটা হচ্ছে মেকার্সরা যেরকম দাবি দাবা রেখেছে এই সিনেমাটা নিয়ে, এবং যেটার সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই সিনেমাটা বরবাদ, যার সবচেয়ে সর্বোচ্চ বেশি বক্স অফিস কালেকশন করা সিনেমা Megastar Shakib Khan এর, সেই সিনেমাটাকে ক্লিয়ারলি সিনেমাটা চ্যালেঞ্জ করছে in terms of budget, in terms of making, সমস্ত দিক থেকে এই সিনেমাটা কিন্তু সেই সিনেমাটাকে চ্যালেঞ্জ করছে। তো এই সিনেমাটা পুরোপুরি সেই ক্যাপাবিলিটিটা রাখে বরবাদের বক্স অফিস কালেকশনটাকে টাচ করার জন্য। এবং রোজার ঈদের সময় অডিয়েন্স কিন্তু প্রচণ্ডভাবে এক্সাইটেড আছে যে শাকিব খানকে বড় পর্দায় কখন দেখবে। তো সেই জিনিসটা মাথায় রেখে Megastar Shakib Khan এর এই সিনেমাটা পার্টিকুলারলি খুব তাড়াতাড়ি কিন্তু শুটিং ফ্লোরে তারা এগোতে থাকছে। বাট এই সিনেমাটা প্রচণ্ড যত্ন নিয়ে শুটিং শুরু হবে এবং শাকিব খান আগামী 27 থেকে 28 তারিখে আমেরিকা থেকে সে ফিরবে এবং এই সিনেমার কিন্তু ফার্স্ট লুক বা এই সমস্ত আসতে একটু টাইম লাগবে অফিসিয়ালি। এবং মূলত তারপরে সে শাকিব ফাহাদের পরিচালিত যে সিনেমাটা, সেই সিনেমাটার ওপর হয়তো সে শুটিংয়ে যোগদান দেবে এবং সেই শুটিং কমপ্লিট করার পরেই তারপরে হয়তো তাকে আমরা এই প্রজেক্টটার মধ্যে দেখতে পাবো বা এই প্রজেক্টটার ওপর কাজ করতে দেখতে পাবো। এটা একটা বড় কমার্শিয়াল প্রজেক্ট যেটা পুরোপুরি পরিকল্পনা করা হচ্ছে। তারা বিদেশে সিনেমাটাকে শুটিং করবে, তারা বাংলাদেশের মধ্যে সিনেমাটা শুটিং করবেই না, তারা পুরোপুরি এই পরিকল্পনাটা করে নিয়েছে। সিনেমার স্টারকাস্টে কে কে থাকতে চলেছে, অভিনেত্রী কে কে হবে, এখনো পর্যন্ত কিন্তু কোনো রকমভাবে রিভিল করা হয়নি এবং সবকিছু কিন্তু তারা ধীরে ধীরে করছে। এর পিছনে কারণটা হচ্ছে তারা কিন্তু এখন থেকেই সিনেমাটাকে কোথাও গিয়ে একটা প্রমোশন শুরু করে দিতে চাইছে সিনেমাটা। তোমরা দেখেছো রিয়েল এনার্জি প্রোডাকশনও কিন্তু এই কাজটাই কোথাও গিয়ে করেছিল এবং সেই জিনিসটাই কিন্তু এই পরিচালকরাও বা এই মেকার্সরাও কিন্তু কোথাও গিয়ে সেই ন্যারেটিভটাকেই ফলো করছে। দেখার যে সেটা আপকামিং দিনে কি হয় এবং তারা কত তাড়াতাড়ি সেই জিনিসটাকে ভালোভাবে ডেলিভার করতে পারে। তবে তোমাদের কি বক্তব্য এই বিষয়ের ওপর এবং তোমরা কতটা এক্সাইটেড আছো এই কাজটা নিয়ে, অভিনেত্রী হিসেবে কাকে দেখতে চাও, সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। এবং যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all.